বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? শীতার্ত আমরা সবাই এখন, শীতে আর্ত। এরকম কিছু বাংলা শব্দ মাঝে মাঝে আমি বলতাম, আমার ক্লাসমেটরা মজা পেত। চিটাগাং ইউনিভার্সিটিতে যখন পড়ি, পুরান হলে ছিলাম, শামসুন্নাহার হল, পুরাতন হলের ছাত্রী ছিলাম, শিল্পী কোটায় সিট পেয়ে। তো গান টান গেয়ে ফিরে আসছিলাম। ওই ইউনিভার্সিটি লাইফের মজাটা আলাদা। ঢাকা ভার্সিটিতে বোধহয় এই আনন্দগুলো নাই। চিটাগাং ইউনিভার্সিটির কথা মনে পড়ে। ভিতরে আমাদের যে হলের বাস আছে, সেই বাসে করে যখন ক্যাম্পাস থেকে হলে ফিরে আসতাম, একদিন আমাকে জিজ্ঞেস করছে, মার্লিন আপা কেমন আছেন? আমি বললাম আমি খুব ঘুমার্ত। বলে জি কি বললেন? আমি বলছি আমি খুব ঘুমার্ত। খুব হেসেছিল ওরা, কারণ আমার খুব ঘুম পাচ্ছিল। তোমাদের মাঝে মাঝে এমন হয় না? হয়তো হ্যাঁ। এখন শীতে এমন আর্ত হয়েছি যে এই এই এটা কার্ডিগানটা কিনে গ্রামেও নিয়ে গিয়েছিলাম বড়দিনে, ছেলের দেওয়া উপহার। বোঝা বয়ে বাড়ি নিয়ে গিয়েছিলাম, আবার ওই প্যাকেট সহই নিয়ে এসেছি। কিন্তু ঘরে বসে বসে দুদিন ধরে এটা পরছি, একদম পারলে হাত এই পর্যন্ত টেনে দিই, রাতের বেলা এটা পরেই ঘুমাচ্ছি। রুম হিটার চালাতে ভালো লাগে না আমার, আমার তো শীতই লাগে কম। তো যাই হোক, তোমাদের এই শীত শীত অনুভূতি কেমন যাচ্ছে? কিন্তু মনে রেখো, আমাদের দেশের প্রচুর মানুষ সত্যি সত্যি শীতার্ত। আশেপাশে এরকম দেখলে একটু সাহায্য করো। গরম গরম যখন রান্না করো, দুই মুঠ চাল বেশি রেঁধো, পারলে দু একজনকে খেতে দিও, বিশেষ করে যেদিন খুব কুয়াশা পড়ে। দেখো, আমরা আমাদের সুরম্য ঘর দুয়ারের থাই গ্লাস, আজকাল তো থাই গ্লাস ছাড়া ঘর বানাই না বলতে গেলে। কিছু প্রাচীন বাড়ি আছে, ওগুলো ওই যে আগে পাল্লাওয়ালা জানলা সব আটকে দেয় না, সবাই আটকে দিচ্ছ না শীতের চোটে, বন্ধ করে দিচ্ছ, তারপরও এত শীত লাগছে। একটু ভেবে দেখেছো বন্ধুরা? নিউজেও দেখায় ফুটপাতে, ঢাকা শহরে, আমার বাসা তো কাকরাইল এলাকায়, এই রমনা কাকরাইল এলাকার কিছু পথ মানুষদের ছবি দেখেছি। এমনিও যাওয়া আসার সময় অনেক সময় দেখা যায় এই রোড ডিভাইডারের উপরে শুয়ে থাকে বা বন্ধ দোকানগুলোর সামনে।
শুয়ে থাকে। আমার বাসার কাছাকাছি বেশ কয়েকটা গাড়ির শোরুম আছে। রাত সাড়ে নয়টা দশটার দিকে বাইরে থেকে যদি কখনো আসা হয়, তখন দেখা যায় দোকানগুলো বন্ধ হয়ে গেছে, আগে থেকেই ওখানে রেডি এরা বিছানা কাঁথা নিয়ে, দোকান বন্ধ হয়ে গেলেই ওরা ওখানে শুয়ে পড়ে, ওদের আশ্রয় ওটা। ভাবা যায়, ওরা আক্ষরিক অর্থেই গৃহহীন। গৃহের মধ্যে, এই ইট সিমেন্টের বাড়ির মধ্যে আমরা শীতে কাঁপি, ওরা ওই রকম খোলা আকাশের নিচে কিভাবে থাকে বলো তো বন্ধুরা? ভাবলে কেমন জানি লাগে না? আমি ভেবেছিলাম ভিডিওটাতে অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু কথা শুরু করার পরে অটোমেটিক্যালি এই কথাগুলোই আসছে। সৃষ্টিকর্তাকে বারবার ধন্যবাদ জানাই। ওই মানুষগুলো যেরকম পরিবারে যেরকম অবস্থায় জন্মগ্রহণ করেছে, বলো তো বন্ধুরা, আমরাও কি ওরকম ঘরে জন্মাতে পারতাম না? সৌভাগ্যক্রমে আমরা সচ্ছল পিতামাতার ঘরে জন্মেছি, তাই বলে কি আমরা ওদের জন্য একটু ভাবতে পারি না বলো? হুম, ওদের দেখেছি, খেয়াল করো, তোমরা অনেকে এগুলো দেখো না, কিন্তু আমার যারা ফলোয়ার আছো একটু অনুরোধ করি, একশো জনের মধ্যে একজন দুইজনও যদি কথাগুলো একটু মন দিয়ে শোনো, ওই দুইজনের তো একটু চিন্তা হবে। এবং আমি জানি অনেকেই এগুলা চিন্তা করে। আমি একলাই যদি এসব চিন্তা করতাম তাহলে তো আমি অনেক বড় কোনো পুরস্কার টুরস্কারও পেয়ে যেতে পারতাম। অনেকেই ভাবেন, চলো আমরাও একটু ভাবি কি করে এই যে কুয়াশা পড়ে না মুখে, আমরা যদি একটু বারান্দায় যাই মনে হয় কি বৃষ্টির বিধে বৃষ্টির ফোঁটার মতন সূক্ষ্ম সূক্ষ্ম বাতাসের সাথে, এটা একটু বারান্দায় গেলাম ঝাপটা খেয়ে তাড়াতাড়ি চলে আসি। ওরা খোলা আকাশের নিচে, ওদের উপর পড়ে এই ভেজা ফোঁটাগুলো, ওদের কাঁথা কম্বল যা কিছুই থাকুক এটা সোক করে নেয়, শুষে নেয়, ভিজে যায়। এর জন্য ওরা কি করে দেখলাম, চালের যে বড় বড় বস্তা সেটাকে কেটে নিয়ে ওটাকে ছোট চাদরের মতন বানায়, যা যেটুকু আসে গায়ে দিয়ে তার উপরে বস্তাটা দেয়, যাতে ওই ভেজা ভাবটা তাদের কাপড়গুলোকে ভিজিয়ে না দেয়। তাই আসুন বন্ধুরা, আমাদের যার যে অবস্থানে আমরা আছি সেখান থেকে যেটুকু পারি, সবাই যদি দুই কদম করে এগিয়ে আসে তাহলে অনেকে বেঁচে যায়। সে একটু শীতবস্ত্র দেওয়ার দিকে হোক আর একটু খাবার দাবার দেওয়ার দিকে হোক, যাদের অনেক সামর্থ্য আছে তারা আরও বেশি কিছু অবশ্যই করতে পারেন। আমার মনে হয় কি, এদেরকে আসলে ওই কম্বল দেওয়ার চাইতে ওদেরকে যদি ওই যে ছাতার কাপড়ের মতন কিছু কাপড়ের জ্যাকেট আছে না, এগুলো দিতে পারলে আরও ভালো হতো। কারণ কম্বল সরে যায়, আরেকজনে টেনে নিয়ে যেতে পারে, কিন্তু ওই রকমের জ্যাকেটগুলো যদি গায়ে দেয়, এতে শরীরও ভিজে যাবে না, বাতাসও ঢুকবে না, একটু আরামে থাকবে। কি বলো? এইরকম নানা রকম চিন্তা ভাবনা মাথায় আসে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে খাতা দেখতে দেখতে মাথার অবস্থা খারাপ, বেশি খাতা টানা দেখতেও পারি না। দুটো মাইল্ড স্ট্রোকের পেশেন্ট আমি, মনে হয় ব্রেনের উপরে কি জানি পাথরের মতন ভার হয়ে যায়। তাই পাঁচ সাতটা খাতা দেখেই উঠে আমাকে বিশ্রাম করতে হয়। এখনও সাতটা খাতা দেখে এসে ভিডিও বানাচ্ছি, তারপরে কিছুক্ষণ শুয়ে শুয়ে এডিট করব, একটু রেস্ট নিয়ে আবার বসবো খাতা দেখতে। তার মধ্যে এত সব চিন্তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের কি আমাকে পাগল টাগল মনে হচ্ছে না তো? কমেন্টে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? অনেক অনেক শুভকামনা।